নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আজকের নিবেদন আমার স্বরচিত কবিতা, কবিতার নাম ফিরে আসি। স্বর্গের সুখ আমি চাইনি কখনো, তাই বারবার ফিরে আসি মাটির বুকে যার নাম পৃথিবী। এখানে ফুল ফোটে, পাখি গায়ে গান, তারা হাসে, চাঁদ ওঠে আকাশের গায়ে। এখানে সুখ দুঃখ সবই একাকার, এখানেও হিংসা দ্বেষ হানাহানি প্রাচীন আরব রাজ। দেখো চেয়ে আমার খড়ের চালে তন্নি মেয়ের মতো আমার হাতে রোয়া লতানো লাউ গাছটি কেমন ছড়িয়ে দিচ্ছে তার নিজস্ব সংসার। যদিও জানি কেউ অমৃতের পুত্র নই, তবু মৃত্যুকে চোখ রাঙিয়ে ফিরে আসি প্রতিটি সকালে। ওই যে সাগর আমায় হাতছানি দিচ্ছে, যেখানে অমৃত কুম্ভের মতো অনন্তের স্বাদ। মরণের পরেও জানি জীবন তবু নাচে, বাঁচার লড়াই শুধু এখানে নয়, স্বর্গেও আছে। দুমুঠো পেটে দিলেই যদি ক্ষুণ্ণে বৃত্তি হয়, তবে কেন হন্য হয়ে স্বর্গ সুখ খোঁজা? এই সব ভেবে ভেবে উল্কার মতো বারবার ফিরে আসি মাটির বুকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।